সন্ধ্যার পরের অতিথি একটি কথা। রাত তখন প্রায় 10টা। অরুণ পুরনো গ্রামের রাস্তায় সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিল। রাস্তার দুই পাশে ছিল ঘন বন। চাঁদের আলো মেঘে ঢাকা, আর রাস্তার বাতিগুলোও নষ্ট হয়ে গিয়েছিল। অন্ধকার চারদিকে। হঠাৎ সে অনুভব করল, কেউ যেন তার পেছনে বসে পড়েছে। সাইকেলের ভার বেড়ে গেছে। প্রথমে ভেবেছিল মনের ভুল, কিন্তু কয়েক মুহূর্ত পর ঠান্ডা বাতাস গায়ে লাগতেই সে বুঝল কিছু অস্বাভাবিক। পেছনে ফিরে তাকানোর সাহস পেল না। তার মনে পড়ল গ্রামের বুড়ো মানুষেরা বলেছিল, এই রাস্তায় নাকি এক নারীর আত্মা ঘোরাফেরা করে, যে কয়েক বছর আগে দুর্ঘটনায় মারা গিয়েছিল। অরুণ সাহস জোগাতে নিজেকে বলল, ভয় পেলে চলবে না। তবুও তার শরীর কাঁপছিল। কিছুক্ষণ পরে পেছনে থেকে মেয়েলি গলার একটি ফিসফিসানি শুনল, এত রাতে একা একা কোথায় যাচ্ছ? অরুণের গলা শুকিয়ে গেল। সাহস করে বলল, বাড়ি ফিরছি। আপনি কে? কোনো উত্তর নেই। হঠাৎ ভারটা কমে গেল। ভয় পেয়ে পেছনে ফিরে তাকাতেই দেখল কেউ নেই। পরদিন সকালে গ্রামে ফিরে সে গল্পটি বলতেই গ্রামের এক বৃদ্ধ বলল, তুমি ভাগ্যবান। যে নারীর কথা বললে সে সাধারণত ফিরতে দেয় না। এরপর থেকে অরুণ আর কখনো ওই রাস্তা দিয়ে রাতের